হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি লাবণ্য ময়ী নতুন একটা ব্লগ নিয়ে আসছি। আজকে হচ্ছে আমরা মানিকগঞ্জের ভাইরাল কাচ্চি ডাইনে চলে আসছি। তো আমরা ফাইনালি ভিতরে ঢুকে পড়েছি, দেখতেই তো পারতেছেন পুরাই একদম ভর্তি। আর একটা কথা হচ্ছে, আমরা এগারোটার দিকে একবার আসছিলাম, কিন্তু তখন ওপেন হয় না। কাচ্চি ডাইনটা বারোটার দিকে ওপেন হয়, তো আমরা বারোটার সাথে আসছি, তাও একদম দেখি পুরো ফুল হয়ে গেছে। দুইটা দুইটা টেবিল খালি ছিল, তো একটার মধ্যে আমরা বসে পড়ছি। তারপর হচ্ছে এর মধ্যে ওয়েটার আসে, আমরা অর্ডার করি হচ্ছে কাচ্চি অর্ডার করি, এর সাথে বোরহানি, দেন হচ্ছে বাদামের শরবত। তো আমাদের শুধু কাচ্চিটাই দেওয়া হয়েছিল, কারণ বাদামের শরবত তো তখন কমপ্লিট হয়নি, আর হচ্ছে বোরহানিটাও কমপ্লিট হয়নি। চারপাশটা দেখেন শুধু মানুষে মানুষে ভরে আছে, শুধু মানুষ আর মানুষ, মানুষ ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না। যদিও তখন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে সেজন্য আর কি। আর কাচ্চিটা দেখতে বেশ ভালোই ছিল, কিন্তু মাংসগুলো একটু পুড়ে পুড়ে গেছিলো, পুরা গন্ধ ছাড়ছিল, কিন্তু অতটা আমরা খাইতে পারিনি, সেজন্য আমরা পার্সেল করে নিয়ে আসি। যদিও ডিসকাউন্ট চলতেছিল, তো ভালো সার্ভিস দেওয়া সম্ভব না, তাদের তো যথেষ্ট দিয়েছে। তো আজকের।